গোপন খবরের ভিত্তিতে বাংলাদেশী আটক আমবাসা রেল স্টেশনে। আমবাসা জিআরপি থানার পুলিশ এবং সীমান্তরক্ষী বাহিনীর কাছে খবর আসে কয়েকজন বাংলাদেশি নাগরিক আগরতলা শিলচর রেলে চেপে বহিরাজ্যে পাড়ি দেবে। খবর অনুযায়ী সীমান্তরক্ষী বাহিনী এবং আমবাসা রেল পুলিশ নজরদারি শুরু করে। সেই সময় স্টেশনে দুজন মহিলাকে দেখে সন্দেহ হয়। পুলিশ তাদেরকে থানায় এনে জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশ জানতে পারে তারা মোট নজন ছিল, দুজন আটক হতেই বাকি সাতজন পালিয়ে যায়। তাদের কাছ থেকে ভারতীয় এক এক হাজার তিনশো কুড়ি টাকা এবং বাংলাদেশি পাঁচ হাজার পঞ্চাশ টাকা বাজেয়াপ্ত করা হয়।
রেল স্টেশনে বিএসএফ স্টাফ একজন দিয়ে রাখা দিয়েছে ডেইলি আমরা অপারেশন করার জন্য। তো তাদের সাথে আজকে আমি এবং বিএসএফ স্টাফ এবং আমার থানার স্টাফ মিলিতভাবে ডিউটি করতেছিলাম অন্যান্য দিনের মতো। তো এমন সময় একটা ইনফরমেশন আইছে যে কিছু বাংলাদেশি মহিলা তারা ট্রেনে শিলচর টু আগরতলা টু শিলচর ট্রেনে তারা বাইরে যাবে। তো সেই ভিত্তিতে আমরা একটু জোরদারভাবে তল্লাশি শুরু করলাম। তো কিছু সময় পর দেখা গেল যে দুই দুজন মহিলা, বাংলাদেশি দুজন মহিলা স্টেশনে এলোমেলোভাবে ঘোরাফেরা করতেছে। তখনই আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে তারা স্বীকার আছে তারা বাংলাদেশি এবং তারা বাইরের স্টেটে যাবে তারা কাজের উদ্দেশ্যে।
নাম তারা নাম কি?
হ্যাঁ, নাম হইল, একজন নাম হইল স্মৃতি খাতুন, বয়স হইল ছাব্বিশ, আর একটা হইল শারমিন আক্তার, তার বয়সও ছাব্বিশ। আর বাকিটা আমরা সাথে কে কে আছে বা আসল বিষয় যা কিছু আছে ইনভেস্টিগেশনে আমরা।